ফুফু, এটা কি বানাচ্ছেন?
বড়িয়ে
এটা কি করবেন?
রান্না করে খেতে হবে
এদের রান্না করে কেমনে?
চুলোয় দিয়ে।
তাই এটা কি বলে?
হ্যাঁ, বড়ি বড়ি
বইরে। বইরে
এর একটা বড়ি দুইটা মানে কিনে নেয়।
কি এগুলো?
হয়
এগুলো কিনতে পাওয়া যায়?
হয়,
হ্যাঁ, এবার কিনতে পাওয়া যায়, কই পাওয়া যায়?
এই গ্রামে কাটে, গ্রামের মানুষ নিয়ে যায়।
তাই হ্যাঁ বন্ধুরা, আপনারা অনেকেই জানেন এই যে গোবরের মল, আমরা গোবর বলি, মানে গরুর মল, এগুলো দিয়ে কিন্তু এই যে মিঠে পায়, এই যে বড়ি বানাচ্ছে, এগুলো আবার কিন্তু লাকড়ি হিসেবে বিক্রি হয় অনেক দেশে, হয়তো চেনে না, আপনাদেরকে দেখাচ্ছি।
লাকড়ি লাকড়ি ওই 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 বানাইতেছে, ওই যে ওদের বানাইতেছে।
ওই যে বানাইছে, ওই
এগুলো মানে আপনি কি বিক্রি করেন না আপনার নিজেদের জন্য?
আর নিজে লেগে
নিজেদের জন্য ও লাকড়ি হিসেবে ব্যবহার হয়। তাই এই যে গোবর, এই গোবর এই যে ধরতেছেন, এই ঘৃণা লাগে না?
সাবান টাবান দিতে হবে না।
হ্যাঁ, মানুষ দেখলি গোবর দেখলি বমি করে, আর আমরা হাতে ধরি, আমরা তো ওই গোবর দেবার ঘর উঠোন লেপি, তাই না ফুফু?
হ্যাঁ, হুম,
হুম, শহরের মানুষ এই গোবর দেখলি ওয়া ওয়া করে, আর গ্রামে আসলে এই তো ঘর লেপে, উঠোন লেপে।
ঘর লাভে উঠোন লাভে।
এই যে বন্ধুরা, এই যে কত সুন্দর করে বানায় রাখছে, কত সুন্দর। এর একটা দুই টাকা, দুই টাকা লাগবে। কারো যদি লাগে কমেন্ট করে জানাবেন। একদম।